হ্যালো সোনাচান পেটলা, এই হ্যালো সোনাচান পেটলা গোগরা, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। র্যাঙ্কের আরো একটি ম্যাচ, আমি নেমে গেছি কবরস্থানে। কবরস্থানে অবশ্য আরেকটা সুন্দর নাম আছে, কিন্তু এই নাম তো আমি জানি না, কবরস্থানে বালা। তো এখানেই নামছিলাম, নামে কিন্তু অনেকক্ষণ ধরে কোনো এনিমি পাই নাই, অনেক লুটপাট করে আবার এখানে আসলাম। তো এখানে আসার পর একটা কিল করছি, দেখতেছো এখন প্রায় লাস্ট জোন হয়ে গেছে, কিন্তু এতক্ষণ আমি কোনো এনিমি দেখা পাই নাই। লাস্ট জোনে এসে মোটামুটি অনেকগুলো এনিমি, আর দেখো এই সময়ের ভিতরে লাস্ট জোনে আমি কতগুলো কিল পাই আর আমি কি ম্যাচটা বুইয়া করতে পারি কিনা শুধু দেখো। এখানে অনেকক্ষণ খুঁজতেছি খুঁজতেছি এনিমি, আশেপাশে অবশ্য অনেকগুলো এনিমি আছে, আঠারোটা এনিমি, কিন্তু অনেকগুলো এনিমি আরো রিভাইভ দেওয়া দেবে এর ভিতরে। তো একটা কিল করছি, ওইদিকে একটু স্কোপ করে দেখি। আর আমি জানি তাই এনে এনিমি আয় না, আর কি এনিমি আমার ভয় পায় নাকি বুঝি না। আসলে এনিমি আমার আসলে মারাত্মক লেভেলের ভয় পায়। আমি জেনে নামে এনে কোনো প্রকার এনিমি আইসা নামে না। আমি জেনে জেনে এনিমি আয় না, নাকি জেনে এনিমি আয় না এনে আমি যাই না, কি কইলাম নিজে বুঝলাম না। যাই হোক, এখানে আমার একটা টিমমেট মারা গেছে, রিভাইভ দিতে আসলাম, কিন্তু রিভাইভ হয় না। পরে আমি কিছু কেনাকাটা করে নিচ্ছি, হয়তো অন্য এক চলে গেছে। আর আমি বাইকে র্যান্ডম টিমমেট নিয়ে, বুঝছো, আমার কোনো টিমমেট নেই, random is best. Random player নিয়ে দেয় স্টার্ট। আমি মনে করো মরলে শেষ, মরলে ব্যাক দেওয়া দেয়, কারণ মরলে রিভাইভের লাগে অপেক্ষা করতে করতে রিভাইভ দেয় না, সে কারণে মরলে সাথে সাথে গেম ব্যাক করে দেই। তো দেখো একবারে লাস্ট জোন, আমার কিল মাত্র একটা। এখন দেখো কি হয় এই জায়গার মধ্যে, এই যে একটা এনিমি একটা মাইরা দিছি, এখানে মনে করো দুইটা কিল হয়ে গেছে। এনিমি আরো বাড়তেছে, ওই যে ওইখানে একটা এনিমি, ওইটা দেখি কি করা আছে। এদিকে একটা সাউন্ড পাইলাম, ওই যে মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছে, আমার একটু ড্যামেজ খেলে মরে যেত, কিন্তু বাচ্চা গেছে ওয়াল মেয়েরা। ওই এক কি হেড দিলাম ভাই, তো মরলো না, এত স্পিড হ্যাঁ অন এনিমি। একটা পিয়া মেরে দিলাম, ওয়াল ভাঙার ওটা দেখতে বলে, এখানে একটা এনিমি ডাউন করে দিলাম, তিনটা কিল হয়ে গেছে। এই ছোট্ট জনের ভিতরে কতগুলা কিল পাই আমি দেখো, তিনটা কিল অলরেডি হয়ে গেছে। এই যে এনিমি আরো কিন্তু নামতেছে, নামতেছে না কই থেকে আইতেছে আল্লাহ জানে। যাই হোক, আমাদের টিমমেট কিন্তু তিনজন আছি আমরা, আর এনিমি আছে। এখান থেকে নিচ থেকে আমি ওয়ালটা ভেঙে দিলাম। উপরে অনেক ফাইট হইতেছে, অনেক ফাইট হইতেছে। ভাবলাম আমি যে একটু মির্জাফরি করে এখানে দিয়ে দুইটা এনিমি, একটা হালকা ড্যামেজ ওয়াল মধ্যে একটা ডাউন, একটা ডাউন, একটা ডাউন, একটা আরেকটা ডাউন, দুইটা ডাউন করছে, ওই আবার ওইটা গেছে। ডাউন করে যতক্ষণ ক্লিয়ার না করবো ততক্ষণ শান্তি নাই, কারণ জোনের ভিতরে যে রিস্ক নিয়ে ক্লিয়ার করে দিলাম, কারণ ক্লিয়ার না করলে পরে আর কিল পাওয়া যায় না। তো উপরে ফাইট হইতেছে, ওই যে আমার টিমমেট একটা এনিমিরে ফায়ার দিতেছে, ওইখানে এনিমি আছে। আমার পাঁচটা কিল হয়ে গেছে, একটা কিন্তু আমার কিল আছিল মাত্র একটা, কিন্তু এখন দাও পাঁচটা কিল হয়ে গেছে। ওই একটা একটা ডাউন, আরেকটা আরেকটা, ছয়টা কিল হয়ে গেছে, সাতটা কিল, এবং হ্যাঁ বুইয়া সাত কিলে বুইয়া পেয়ে।